ভিডিও নিয়ে আজকে আমরা পৌঁছে গেছি সাগরের মাঝখানে, যেটা দেখতে পাচ্ছেন এখানে বানিয়েছে একটা অনেক অদ্ভুত কালাকারি।
এ বন্ধুগণ, তোমাদের জন্য আজকে বসে গেছি নতুন ভিডিও নিয়ে। আমরা আজকে বসে রয়েছি এমন একটা জায়গায়, তোমরা সেই জায়গায় কোনোদিন আসো নাই,
আসবে কি করে?
সাগরের মাঝখানে বসে রয়েছি।
এরম জায়গা বসে রয়েছি না বন্ধুরা। কি কব, দেখো ভিউটা, দেখো একটু, দেখো কত সুন্দর, দেখো এত সুন্দর ভিউ তোমারে কেউ দেবে? কেউ দেখাবে ইউটিউবে? আমি দেখাবো আমি। এই কিছু কবা তুমি?
দাঁড়াও দাঁড়াও, আমি দেখাচ্ছি কেরা দেখাবে। Switch camera.
দেখো বন্ধুরা, আমার পিছনে দেখো, পিছনে কি গাছ কয় এর? কি গাছ
আমারও নাম মনে নাই, গুগল করে দেখতে হবে।
এ জানি না কি গাছ কয়। এতে আবার আনারসের মতো ফল হয় বলে। হ্যাঁ, এই তো ফল হইছে, ফল ফল।
চাইলে খাওয়াও যায়,
চাইলে এটা খাওয়াও যায় পাকার পর,
কিন্তু খাই নাকি
কিন্তু কোনোদিন আমরা খাই নাই।
বেশি
ভাবদিছি এত সুন্দর জল, যে ইচ্ছা তো করে স্নান করতে, কিন্তু যে স্নান তো করা যাবে না।
করে যাবো ভাই।
এই কি করি, বাচ্চাকে মতো বালু নিয়ে খেলতেছি নি বসিয়া, আর কি করবো। চলো আগে এই যে আমরা এই যে সাগরের পাড়ে হাইটে বেড়াচ্ছি, অনেক জন এই জায়গা মাছ ধরতেছে, কি কব, মেলা দূর থেকে তোমারে দেখাতে পারবো না, তো মেলা দূর রয়েছে, দেখো দেখতে পারো নাকি, দেখো কই ওই দেখো। এই যে এই লোকটা আপনাদের কিছু কবে জানি না কি কবে।
আমি এখানে অনেক প্রথমবার আসলাম, আর এক্সপিরিয়েন্সটা আমার মতো বলার মতন নয়, আর কি কব। আর আহা, ইচ্ছা করছে না স্নান করে বাল ডুবা মরে দিয়ে।
আরে না বলে না পাথর ভরা
এই যে আমাদের সঙ্গে আমাকে সাথে আরেকটা আইছে, এই যে এর নাম হচ্ছে বব। এই যে সাথে সাথে ববের বয়ফ্রেন্ড যাচ্ছে, দেখতেই পারতিছো তোমরা। আর কি কব, কি সুন্দরটা ভিউটা দেখো তোমরা, একটু ভিউ দেখো।
ভালো
আসো এইসব জায়গায় ঘুরতে মুরতে আসো, দেখো সাগরটা খালি পড়ে রইছে তোমাদের জন্য, কাউরে দেখি না।
ফাঁকা আছে।
ঠিক আছে, আর একটু পরে দেখা হচ্ছে। ক্যামেরাটাও গরম হয়ে গেছে, রোদ্দুর জন্মের ফোন টোন ফাইটে যাবে না। ঠিক আছে, বাই। এই যে বন্ধুরা দেখতেই পারতিছো কত সুন্দর জল, দেখো একটু দেখো কত সুন্দর হাওয়া জায়গায় জল।
এ বাইরে কোথা দিয়ে রে? আইসি তো গেছি, বাইরে বানি কোথা দিয়ে?
এই ঢুকলাম তো ওই জঙ্গলের ভিতর দিয়া, দেখো এই জঙ্গলের ভিতর দিয়ে ঢুকলাম, এনতে বেরোবো কেমন ভাই?
বাইরে কি কইরে?
কমেন্টস করে কবা কেমন ভাই বেরোবো, ঠিক আছে?
বন্ধুরা মেলা দিন পরে আইছি দুই তিন বন্ধু মিলে এই যে সাগরে, মেলা দিন পর, সে 3-4 মাস পর। বন্ধু যেন কি একটা পাইছে, দেখো দেখো তোমরা একটু দেখো, কও ইয়ে তো এটা কি কয়, কমেন্টস কইরো এটা কি।
ওই যে কি জানি ভালো ভালো কন্ডিশন আছে, নিয়ে যাবি।
এই আসার পর তো ভালোই লাগদিছে সাগরের পাড়ে ঘুরতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতিছে।
কিন্তু বাইরাবো কি করে?
এখন
সামনে অবস্থা দেখা, ওই জায়গাতে বাইরাবো কি করে? ওই জায়গা দিয়ে তো আইছিলাম মনে হয়,
এখন এন্দে সামনে যে বেরোবো কেমবাই একটু কইও, কও আমাকে, কও কেমবাই বেরোই।
ওই জায়গা দিয়ে তো আইছিলাম মনে হয়।
দেখো খালি ঠ্যাং বেরোইছে গাছে, কয় ঠ্যাং দেখো, এত ঠ্যাং বেরোইছে, ক্যাম্বাই যে বেরোবো এন্দে। ঢুকে তো পড়ছিলাম ঢোকার সময়, কিন্তু এখন ক্যাম্বাই বেরোই। আর পিছনে একজন আছে বুঝলো, স্পাইডারম্যান, উড়ে উড়ে আসে। দেখো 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 একটু তোমার কালাকারি দাও, এই দেখো দেখো দেখো, এগো তামসা দেখো কন্দে কন্দে যায়। ওরে বাবা, এ রে কোথায় যে নিয়ে যাবে এন্দে এন্দে পৌঁছাবে নিয়ে কি বাড়ি যাই না, দেখি কি হয়। ডোলে নি বন্ধু, বাবা রে ব্যথা লাগছে। চলো চলো আমরা যাই। ও স্পাইডারম্যান কেমবাই গেলা, আমাকে একটু নিয়ে যাও।
Cameraman, give my your camera.
Phone তোর কাছে না?
হয়।
বন্ধুরা দেখো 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 তামসাটা দেখো, এটা মাছ ধরছে বলে বন্ধু, দেহি এটা মাছ।
এই দেখো
ও বন্ধু এ কি টেস্ট মাছ,
ওরে মাইদা, কি হাত দিয়া।
রানী মাছ, না জাল দিয়া।
দেখো দেখো মাছটারে ভালো করে দেখো, তোমাকে নিয়ে পাওয়া গেলে কমেন্টস করিও।
আর ওই যে কোকারি কোকারি ধরছি ওই জায়গা, আর ওই যে কোকারি ধরছি সে রাখতে এরকম বড় বড় সাইজের, সেই যাইয়ে ভাজা হবে।
দেখছো কত মাছ আমাকে সমুদ্রতে, কত মাছ। হে ঠে রাহো,
কি করে গেলে পুকুর পূর্ণ হয়ে যেত মানে পুকুর করছে অনেক বেশি করে গেছে।
কি রোদ্দুরটা উঠছে, এত গরম। আমাকে একটু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কইরো, ঠিক আছে?
এ ওয়াটার রেজিস্ট্যান্ট জানেন এটাই।
এই সাবস্ক্রাইবের বাটনটা একটু দাবাইও ভালো কইরা। বন্ধুরা ভিডিওটা কিরম লাগছে কইও, কমেন্টস করে জানাইও। আর তোমাকে যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, শেয়ার করো। আর কিছু কবে তোমাকে একটু শোনো, মন দিয়ে শুনবা কিন্তু বন্ধুরা।
হ্যাঁ, ভিডিওটা আমরা নতুন নতুন বানাচ্ছি, যদি তোমাদের কোনো একটা পার্ট ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানাইও, আর যদি কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকে যে এটা এরকম না ওরকম হওয়া উচিত ছিল, ওটাও কমেন্ট করে আমাদের জানাইও।
তুই হ্যাঁ
গাইস লাইক প্লিজ।
গাইস সাবস্ক্রাইব কিন্তু কইরো গাইস প্লিজ।
ঠিক আছে, আমরা চলতেছি। আর আগলের ভিডিওর জন্য সাবস্ক্রাইব জরুর করবেন,
দেখা হবে নতুন ভিডিও।
আর তোমরা আগে কি দেখতে চাও আমাদের কমেন্টে অবশ্যই জানিও যে আমরা কি আগে আমরা কেমন ধরনের ভিডিও বানাবো বা এরকম ধরনেরই কন্টিনিউ করবো। তো তার সাথেই bye bye, take care, see you in the next video.
আর এরম কন্টেন্টের জন্য।
বন্ধুরা মেলা কষ্টের ভিতর দিয়ে কোন জঙ্গল দেবীরে এনে পৌঁছাইছি, কিন্তু এনতে যাওয়ার কায়দা নাই, জলে ভরা। আর যাইতে হবে আমাকে গুফার ভিতর দিয়ে। চল তো মনটা ভালো লাগতেছে। দেখো আর কি পাইছি, দেখাও দেখাও বন্ধু দেখাও। এরে কি কয় ইংলিশ নাম কি একটু কইও তো আমাকে কমেন্টসে।
ইংলিশ না বাংলাতে শঙ্খ কয়।